বাংলায় রাজ্য সরকারি টেট পরীক্ষা হয়, সেন্ট্রাল কেন্দ্রীয় বিদ্যালয় এবং নানা জিনিসের জন্য সেন্ট্রাল টেট নেয়, সিটেট, এটা ইউনিয়ন টেরিটরি বা সিবিএসই স্কুল বা এই যে কেউ করতে পারে নাও পারে, আর কেন্দ্রীয় বিদ্যালয় বাধ্যতামূলক। যেই রাজ্যে রাজ্য সরকারি টেট হয় সেখানে সেন্ট্রাল টেট এলিজিবল না, কিন্তু বাংলায় কোর্টের নির্দেশে সেন্ট্রাল টেটে যারা পাশ করেছে তাদেরকে রাজ্যে প্রাইমারি শিক্ষকের ইন্টারভিউ দিতে সুযোগ দেওয়া হচ্ছে। এর ফলে বঞ্চিত হচ্ছে বাংলার যোগ্য প্রার্থীরা। রাজ্য সরকারি টেট থাকা সত্ত্বেও সেন্ট্রাল টেট কেন অ্যালাউ করা হচ্ছে? এতে করে যে বাংলা স্কুল চাকরিগুলো বাঙালির ছিল, ভূমিপুত্রদের ছিল, এবার বিহার ইউপি থেকে হিন্দি উর্দু ভাষী তার চাকরি প্রার্থীদের বাংলায় ভরে যাচ্ছে। হকার, ফুটপাত থেকে আরম্ভ করে ফ্যাক্টরি, শিল্পাঞ্চলের কাজ, শহরাঞ্চলের কাজ, IT sector সব দখল হয়ে গেছে। স্কুল শিক্ষা, কলেজের শিক্ষকগুলো আমাদের হাতে ছিল, সেগুলোও কিন্তু দখল হয়ে যাওয়ার চক্রান্ত হচ্ছে। বহিরাগতরা কিন্তু চাকরিতে ভিড় বাড়াচ্ছে, ইন্টারভিউ দিচ্ছে। আমরা সেন্ট্রাল টেটকে অ্যালাউ করতে দেব না বাংলায়। আমরা চাই এই সেই বাংলা ও বাঙালি বিরোধী সিদ্ধান্ত রাজ্য সরকার প্রত্যাহার করুক। সেন্ট্রাল টেট পাস করলেই রাজ্যে প্রাইমারি শিক্ষক হওয়া যাবে না। রাজ্য সরকারি টেট পাস করলে তবেই যেন চাকরি পায় সেটা নিশ্চিত করতে হবে। বাংলা পক্ষ আগামীকাল একুশে জানুয়ারি দু হাজার তেইশ দুপুর দুটোর সময় কলকাতা রবীন্দ্র সদনের পাশে রানুছায়া মঞ্চে বিক্ষোভ প্রতিবাদে নামছে। সকলে সামিল হন, সকল চাকরি প্রার্থী সামিল হন, বাংলা বাঙালির স্বার্থে, বাংলার যোগ্য চাকরি প্রার্থীদের স্বার্থে। জয় বাংলা।